আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি। ইসরায়েলের দম্ভ এখন চূর্ণ, সুর কিছুটা নরম। পিছু হটছেন ডোনাল্ড ট্রাম্প, নতুন করে হুমকি দিয়েছেন আয়াতুল্লাহ খোমেনি। আর শি জিনপিং এবং ভ্লাদিমির পুতিনের মধ্যেও কথা হয়েছে টেলিফোনে। এই যুদ্ধ অবিলম্বে বন্ধ করে কূটনৈতিক সমাধানের দিকে যেতে বলেছেন তারা। আমরা এই রিপোর্ট যখন করছি তখন ইরান নতুন করে ইসরায়েলের উপরে ক্ষেপণাস্ত্র হামলা করেছে এবং সেটি স্বীকার করেছে এবং শনাক্ত করেছে খোদ ইসরায়েল, এবং ইসরায়েলি বাহিনী তাদের জনগণকে নিরাপদ আশ্রয়ে সরে যেতে বলছে এবং নতুন দিক নির্দেশনা তারা দিয়েছে। এদিকে ইরানের ধর্মীয় নেতা, সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খোমেনি বলেছেন, ইসরায়েল যেভাবে কথা বলছে এটি তাদের দুর্বলতারই লক্ষণ। তবে এই যুদ্ধ নিয়ে নতুন ডাইমেনশন তৈরি হয়েছে, সেটি হলো ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট, তিনি দুদিন আগে যিনি বলে হামলার পরিকল্পনা অনুমোদন করেছিলেন, তিনি এখন সেই পরিকল্পনা থেকে সরে আসতে ধীরে ধীরে বাধ্য হচ্ছেন। যদিও সিদ্ধান্ত চূড়ান্ত নয়, কিন্তু খোদ তার যেই শিবির, প্রচারণা শিবির, অর্থাৎ মেক আমেরিকা গ্রেট এগেইন যে শিবির, যারা নির্বাচনে তাকে জয়ী করার ক্ষেত্রে ভূমিকা রেখেছিল, তাদের অনেকেই, তাদের রিপাবলিকান অনেক সদস্যই এই যুদ্ধে জড়ানোর বিরোধিতা করছেন এবং তারা বলছেন, ডোনাল্ড ট্রাম্পকে বলছেন যে মেক আমেরিকা গ্রেট এগেইন বলে এসে ইসরায়েলের যুদ্ধে সরাসরি জড়িয়ে পড়া কোনোভাবেই সমীচীন নয়। মধ্যপ্রাচ্যে তারা অনেক অর্থ খরচ করেছেন, ট্রিলিয়ন ডলার খরচ করেছেন সেখানে, এবং তাদের ঋণের বোঝা দিনে দিনে বাড়ছে। এ কারণে ডোনাল্ড ট্রাম্পকে সেখান থেকে সরে আসতে বলছেন। ডোনাল্ড ট্রাম্পও কিছুটা পিছু হটছেন, যেটি তার বক্তব্যে বোঝা যাচ্ছে। তবে এই অবস্থার মধ্যেই নতুন করে টেলিফোনে কথা বলেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। তারা আলাপ করেছেন এবং বলেছেন যে কোনো মূল্যে এই যুদ্ধ থামাতে হবে। শি জিনপিং যেটি বলেছেন যে অন্য অঞ্চল এই যুদ্ধে জড়িয়ে যাবার আগেই এর সমাধান জরুরি, এবং তিনি এই যে হামলা, সেই হামলার নিন্দা করেছেন, ইরানের উপরে ইসরায়েলের যে হামলা সেটির নিন্দা জানিয়েছেন। ভ্লাদিমির পুতিনও বলেছেন এই যুদ্ধ আর কোনোভাবেই বাড়তে দেয়া যায় না, এটিকে রাজনৈতিকভাবে কূটনৈতিকভাবেই সমাধান করতে হবে। এই বিষয় নিয়ে তারা দুজন কিন্তু আলাপ করেছেন, বেইজিং এবং মস্কো। এই আলাপের মধ্য দিয়ে কিন্তু একটা নতুন ডাইমেনশন এসেছে। সেই ডাইমেনশনটা হলো যে তারা কিন্তু তাদের যে বার্তা সেটি কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছেন এবং তাকে উদ্দেশ্য করেই মূলত বলেছেন যারা শক্তিধর দেশ এখানে জড়িয়ে যাচ্ছে বা এই যুদ্ধে পরোক্ষ ভূমিকা রাখছে তাদেরকেই ভূমিকা নিতে হবে এই যুদ্ধ যে কোনো মূল্যে বন্ধ করার জন্য। এটি শি জিনপিং খুব পরিষ্কার করে বলেছেন। যদিও সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্রের নাম তিনি সরাসরি উচ্চারণ করেননি, কিন্তু তার বক্তব্যে এটি পরিষ্কার যে মার্কিন যুক্তরাষ্ট্র যে এই যুদ্ধে জড়াচ্ছে এবং সেখান থেকে তাদেরকে সরে আসতে বলা হয়েছে। এদিকে বিভিন্ন গণমাধ্যমের যে খবর, সেই খবরে বলা হচ্ছে যে মিসাইল, ইরান থেকে যে মিসাইল আক্রমণ হচ্ছে, সেই মিসাইলের আক্রমণে যেই ইসরায়েলের যে সাধারণ মানুষ তারা আতঙ্কিত হয়ে পড়ছেন। এরই মধ্যে ইসরায়েলের বাসিন্দারা তারা কিন্তু বিভিন্ন দেশে যেতে শুরু করেছেন, যে দৃশ্য বিভিন্ন গণমাধ্যমের খবরে এবং সোশ্যাল মিডিয়ার খবরে কিন্তু দেখা যাচ্ছে। তো সেই জায়গায় ইরান যেভাবে ইসরায়েল ইরানকে আন্ডারএস্টিমেট করে তাদের আক্রমণ শুরু করেছিল, ভেবেছিল যে যে কোনো মূল্যে তারা এই যুদ্ধে হয়তো জয়ী হয়ে যাবে অল্প অল্প সামরিক শক্তি ব্যয় করেই, কিন্তু সেখানে তারা যে ধরনের পাল্টা আক্রমণ এবং পাল্টা প্রতিরোধের সম্মুখীন হচ্ছেন এবং ইসরায়েলি জনগণ যে ধরনের পরিস্থিতির মুখে পড়ছে সেটি কিন্তু নতুন কথা বলছে। যদিও ডোনাল্ড ট্রাম্প তিনি এই যুদ্ধে জড়াতে চান যে কথাটি বলে যে ইরান যেই সবচেয়ে অর্থাৎ মাটির তলদেশে সবচেয়ে নিচে যেই তারা যেই পারমাণবিক কর্মসূচিটি নিয়েছে, সেই পরমাণু কর্মসূচি তারা ধ্বংস করতে চায় আমেরিকা, এবং ধ্বংস করতে হলে তাদের যে সবচেয়ে বেশি ওজনের যেই অস্ত্র রয়েছে, বোমা রয়েছে, সেটি যেটি প্রায় 13,000 কেজি এবং যেটিকে বহন করার জন্য যেই বিশেষ ধরনের বিমান তৈরি করা হয়েছে, ক্যারিয়ার তৈরি করা হয়েছে, সেটি ব্যবহার করতে হবে, যেটির সংখ্যা আমেরিকার কাছেও সর্বোচ্চ 10 থেকে 12টি বিশেষজ্ঞরা বলছেন, সেই সব ব্যবহার করতে হবে। এখন আমেরিকা সেগুলো ইসরায়েলের জন্য এখানে ব্যবহার করবে কিনা, ফাঁদে তিনি থাকবেন কিনা, সেটি কিন্তু এখন একটা বড় বিষয় এবং অনেক কিছুই নির্ভর করছে যে মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলকে কিভাবে সাপোর্ট দেয় এবং ইসরায়েলকে যদি মার্কিন যুক্তরাষ্ট্র সাপোর্ট না দিয়ে সরে আসে তাহলে কিন্তু এই যুদ্ধে ইসরায়েলের পরাজয় অনেকটাই নিশ্চিত, সেটি বলা যায়।